এইভাবে আলু পরোটা তৈরি করলে পরোটাগুলো ফুলে একদমই ফুটবলের মতো হবে, একটাও বাদ যাবে না, সবগুলো পরোটাই একই রকমভাবে ফুলবে। এইভাবে বাসায় আলু পরোটা একবার হলেও তৈরি করে দেখবেন। তো দেখুন পরোটাগুলো কতটা ফুলে গেছে, আর এই পরোটাগুলো হবে অনেক বেশি নরম ও সফট। পুরো রেসিপিটির সাথে থাকবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আলু পরোটা তৈরি করার জন্য প্রথমে আমি ডো তৈরি করে নেব। এক কাপ কুসুম গরম পানি, এর সাথে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ লবণ, এক চা চামচ পরিমাণ চিনি, তেল দিয়ে নেব প্রায় তিন টেবিল চামচ পরিমাণ। সবগুলোকে একটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি ময়দা মিশিয়ে নেব। প্রথমেই এক কাপ দিয়ে নিচ্ছি, আরও এক কাপ এর মধ্যে দিয়ে নিচ্ছি। প্রায় মোটমাট এখানে আড়াই কাপ বা পৌনে তিন কাপের মতো ময়দা ব্যবহার করতে হবে। তো আমি এখানে প্রায় দুই কাপের মতো ময়দা নিয়েছি, পরবর্তীতে আমি আরও এখানে ব্যবহার করব। তো দেখুন এটা অনেক বেশি আঠালো হয়েছে। অল্প অল্প করে ময়দা দিয়ে ভালো করে ডোটাকে মাখিয়ে নিতে হবে। ডোটা এই পর্যায়ে একটু নরম আছে, ময়দা মেশাতে মেশাতে ডোটা একদমই সফট হয়ে যাবে। তো দেখুন ডোটা তৈরি হয়ে গেছে। এটাকে আরও কিছুক্ষণ মেখে নিয়ে আমি এটাকে বল বানিয়ে এর উপরে সামান্য একটু তেল লাগিয়ে নেব। লাগিয়ে এটাকে আমি পনেরো থেকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব, যাতে ডোটা পুরোপুরিভাবে সেট হয়ে যায়। এরপর তৈরি করে নেব আলুর পুর। আলুর পুর তৈরি করার জন্য প্রথমে চুলার মধ্যে বসিয়ে নিয়েছি একটি প্যান। এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে নিয়েছি, সাথে সামান্য একটু আস্ত জিরা ব্যবহার করেছি। এরপর পেঁয়াজ কুচি দিয়েছি হাফ কাপ পরিমাণ। এখন আমি তেলের সাথে পেঁয়াজটাকে দুই থেকে তিন মিনিটের মতো রান্না করে নেব, যাতে পেঁয়াজটা হালকা একটু কালার চেঞ্জ হয়ে আসে। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে কিছু মশলা দিয়ে নেব। আলুর পুরটা এভাবে তৈরি করলে পরোটাটা খেতে বেশি মজা হয়। গরম মশলার গুঁড়ো নিয়েছি হাফ চা চামচ পরিমাণ, আর লবণ নিয়েছি স্বাদ মতো। এখন সবগুলোকে আরও একবার মিক্সড করে নিয়ে এর মধ্যে আলু দিয়ে নিচ্ছি প্রায় এক কাপ পরিমাণ। আলুগুলোকে আমি ভালো করে ভর্তা বানিয়ে নিয়েছি, যাতে আলুগুলো আস্ত আস্ত না থাকে, ভেতরে গোটা ভাব না থাকে। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এই পর্যায়ে দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। চাইলে এখানে আপনি কাঁচা মরিচও ব্যবহার করতে পারেন। তো আমি পুরোটাই আজকে চিলি ফ্লেক্স দিয়েই তৈরি করে নেব। শুকনো মরিচ হালকা একটু টেলে এটাকে গুঁড়ো করে নিয়েছি। সবগুলোকে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। নামানোর শেষ পর্যায়ে দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চাট মশলা। এভাবে যদি আলুর পুর তৈরি করেন তবে আলু পরোটা খেতে অনেক বেশি মজাদার হয়। তো আলুর পুর রেডি, এটাকে নামিয়ে এদিকে ডোটা থেকে আমি কয়েকটা লেচি কেটে একদমই গোল গোল করে বল বানিয়ে নিয়েছি। এখন একটা একটা করে বল নিয়ে এর মধ্যে আমি আলুর পুর ভরে দেব। তো প্রথমে একটা বল নিয়ে আমি এটাকে একটু ছোট করে রুটি বেলে নেব।
সাইডগুলোকে একটু পাতলা করে মাঝখানটা একটু মোটা রাখতে হবে। অনেক বেশি বড় করার প্রয়োজন নেই, অল্প একটু বড় করে এর মাঝখানে আমি একটা আলুর পুর ভরিয়ে নিয়েছি। তো আপনি যতটুকু আলু পছন্দ করেন সেই অনুযায়ী এখানে পুর দিয়ে নেবেন। তো চারিদিক থেকে এভাবে ফিল করে দিয়ে মাঝখান থেকে মুড়িয়ে নিলেই একদম তৈরি। তো এখন এটাকে হালকা আরও একবার বেলে নেব। উপরে সামান্য একটু ময়দা ছিটিয়ে নিয়েছি। তো আলুর পরোটা একদম রেডি। তো আরও একটা পরোটা আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। এটা আমি হাত দিয়ে করছি, বেলাবেলি ছাড়াই। তো এরকম হাত দিয়ে একটু বড় করে নিয়ে মাঝখানে আলুর পুর দিয়ে চারিদিক থেকে ভরে নিলেই কিন্তু এভাবেও খুব সহজেই ঝটপট করে তৈরি করে নেওয়া যায়। আপনার যেটা পছন্দ সেভাবে তৈরি করে নিতে পারেন। তো এখন আমি আলু পরোটাগুলোকে ভেজে নেব। তো একটা পরোটা দিয়ে নিয়েছি, এ পাশ ও পাশ উল্টিয়ে হালকা একটু সেঁকে নিয়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ তেল। আমি অল্প তেলে এই আলু পরোটাগুলোকে ভেজে নেব। তো দেখুন পরোটাগুলো একদমই ফুলে ফুটবলের মতো হয়ে যাবে। এভাবে আলু পরোটা বাসায় একবার তৈরি করে দেখবেন খেতে কতটা মজাদার হয়, আর এটা অনেক বেশি সফট থাকে অনেকক্ষণ পর্যন্ত। দুই পাশ আরও কিছুক্ষণ লালচে কালার করে ভেজে নিয়েছি। পরোটা তৈরি হয়ে গেছে, এটাকে নামিয়ে নিয়েছি। এখন আমি ভেতরটা দেখিয়ে দেব ভেতরটা কতটা আলুর পুরে ভর্তি, আর দেখতেও অনেক বেশি লোভনীয় হয়েছে, খেতেও অনেক বেশি মজাদার। বাসায় এভাবে একবার তৈরি করে দেখবেন। তো আমি ভেতরটা একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখুন ভেতরটা একদমই আলুর পুরে ভর্তি, আর পরোটাটা এখনও অনেক বেশি গরম রয়েছে, হাত দেওয়ার সাথে সাথেই গরম লাগছে। তো পরোটা তৈরি হয়ে গেছে। আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট।